মীন রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে দ্বাদশতম রাশি হল মীন রাশি, যার অধিপতি গ্রহ হল দেবগুরু বৃহস্পতি। মীন রাশি তিনটি নক্ষত্রের অন্তর্গত, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্র। এই মীন রাশি বা পাইসেস রাশির জাতক জাতিকাদের দু হাজার ছাব্বিশ সালের আঠেরোই জানুয়ারি রবিবার বাংলার চৌঠা মাঘ দিনটি কেমন যাবে? আজ আঠেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার চৌঠা মাঘ রবিবার, আজকের দিনটিতে দাঁড়িয়ে মীন রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্ম, ব্যবসা, বিবাহিত জীবন, দাম্পত্য জীবনে কী কী পরিবর্তন আসতে চলেছে, কোন কোন ক্ষেত্রে আজকের দিনটিতে আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে, আজকের দিনে দাঁড়িয়ে লটারি কাটার শুভ সংখ্যা কী কী রয়েছে, শুভ রং কী কী রয়েছে, শুভ দিক কী কী রয়েছে, কিংবা কোন সময়কালটা দিনের আপনার জন্য শুভ সময় বা অভিজিৎ মুহূর্তের সময়, আজকের দিনে কোন সময়কালটা আপনার জন্য অশুভ সময় বা রাহুকালের সময়, এই সময় কোনো কাজ করা থেকে বিরত থাকতে হবে, এই সমস্ত কিছু নিয়েই আজকে আমরা কথা বলবো। মীন রাশি আঠেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার চৌঠা মাঘ রবিবারের রাশিফল। মূলত আঠেরোই জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি সময়কালের মধ্যে চন্দ্রের ট্রানজিট মীন রাশির জন্য থাকবে তুঙ্গি এবং মীন রাশির জন্য শনিদেবের সাড়ে সাতির দ্বিতীয় চরণের শেষ পর্যায়ের দিকে এগোবে। তাই এই সময়কালের মধ্যে বিশেষত আঠেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ মীন রাশির জন্য দিনটি মিশ্র প্রকৃতির ইঙ্গিত দিচ্ছে, যেখানে আত্মবিশ্বাস থাকবে, আপনার ভাগ্য আপনার সুপ্রসন্ন হবে, কর্মক্ষেত্রে নতুন নতুন সুযোগ আসবে, ব্যবসায়ীদের জন্য দিনটি বিশেষ লাভজনক হতে যাচ্ছে, পরিবারের জীবনে শান্তি বজায় থাকবে। তবে স্বাস্থ্যের দিক থেকে বিশেষ নজর দিতে হবে। আজ পেটের কোনো সমস্যায় ভুগতে পারেন, আর্থিক লেনদেন নিয়ে সতর্কতা বিশেষ বিশেষ জরুরি। এরই পাশাপাশি প্রেম এবং কর্মজীবনে পরিপক্কতা কিন্তু প্রয়োজন। স্বাস্থ্যের দিকে নজর দেওয়ার পাশাপাশি মানসিক চাপ এড়িয়ে চলতে হবে এবং খাদ্যাভ্যাসের দিকে আজ আপনাদেরকে মনোযোগ দিতে হবে। বাড়িতে কোনো আনন্দঘন পুজো পার্বণ, বাড়িতে কোনো আনন্দঘন অনুষ্ঠান কিংবা অবিবাহিতদের জন্য বিবাহের দেখাশোনার যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। চলে আসি মূল আলোচনায়। প্রথমত প্রেম এবং রিলেশনের জায়গায় দেখুন, প্রেম এবং রিলেশনের জটিলতা যে দীর্ঘদিন ধরে চলে আসছে সেটা নতুন করে বলার কিছু নেই, কেননা সাড়ে সাতি চলার কারণে মীন রাশির জাতক জাতিকাদের জীবনে প্রেমের ক্ষেত্রে কিন্তু টালমাটাল অবস্থা আপ ডাউন হয়েই যাচ্ছে, কখনো ভালো তো কখনো খারাপ, কিংবা অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল নিজেদের ক্ষেত্রে মানিয়ে নেওয়ার চেষ্টা করলেও যেন সমস্যা যেন পিছু ছাড়ছিল না। তাদের ক্ষেত্রে প্রেমের জায়গায় কিন্তু সফলতা আজকের দিনে আপনারা লাভ করতে পারবেন। শুধু প্রেম নয়, ভালোবাসার ক্ষেত্রেও স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা কিংবা যে কোনো প্রিয় বন্ধুদের সাথে সহযোগিতা লাভ করতে পারবেন, তাদের সাথে কিছু শ্রেষ্ঠ আনন্দঘন মুহূর্ত কাটাতে পারবেন। প্রেমের জায়গায় দীর্ঘদিনের যে সমস্যা চলে আসছিল সেই জায়গাটা থেকে কিন্তু আজ আঠেরোই জানুয়ারি রবিবার দু হাজার ছাব্বিশ সালে এই জায়গাটা কিন্তু শুভ পরিবর্তন আসতে চলেছে। প্রেমের ক্ষেত্রে দীর্ঘদিনের যে মানসিক চাপ দূর হবে, যেমন যারা প্রেম করছেন কিন্তু প্রেমের কথা প্রিয়জনকে লজ্জা জানাতে পারছেন না, আজকের দিনে জানান, শুভ পরিবর্তন পাবেন। দ্বিতীয়ত কর্মজীবন এবং অর্থনৈতিক দিক থেকে দেখতে গেলে কাজের ক্ষেত্রে বড় কোনো চ্যালেঞ্জ থাকবে না, তবে উন্নতির সুযোগ কিন্তু আজকে আসবে কর্মজগতে। নতুন এবং প্রভাবশালী কোনো ব্যক্তির সাথে আজ সহযোগিতা পাবেন এবং সেই জায়গা থেকে কর্মের জায়গায় নিজেদের পদটাকে কিছু গুছিয়ে নেওয়া কিংবা উচ্চ পদে যাওয়ার একটা সুযোগ সুবিধা আপনারা প্রাপ্ত করতে পারবেন। তবে সেই সুযোগটাকে বন্ধুরা কাজে লাগাতে হবে, সেই সুযোগটাকে কাজে লাগিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। অন্যদিকে আর্থিক লেনদেনের ব্যাপারে আজকে স্বচ্ছতা বজায় রাখুন এবং ঝুঁকিপূর্ণ কাজ এড়িয়ে চলুন, নিরাপদ বিকল্প আপনি খুঁজে রাখুন। এরই পাশাপাশি আজকের দিনে দাঁড়িয়ে এমন কোনো ব্যক্তি আপনাকে এমন কোনো প্রলোভন বা ফাঁদে দেখাবে যে আপনার টাকা ডবল করে দেবে, ট্রিপল করে দেবে, এরকম কিছু লোভনীয় ফাঁদ দেখানোর চেষ্টা করবে। তাই এই সমস্ত ব্যক্তিদের ফাঁদে যাতে না পড়তে হয় সেই জায়গা থেকে আপনাকে নিজেকে বাঁচিয়ে চলতে হবে। এরই পাশাপাশি আজকে ইউরিনারি জাতীয় বা মূত্রতন্ত্রের কোনো সমস্যায় আপনাকে কম বেশি প্রবলেমে পড়তে হতে পারে। এই জায়গাটা সতর্কতা বা সচেতনতা বজায় রাখার চেষ্টা করুন। লটারি বা অপ্রত্যাশিত কিছু উৎস থেকে, ফাটকা জায়গা থেকে কিছু আর্থিক প্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আজকে অর্থনৈতিক দিক থেকে দীর্ঘমেয়াদী কোনো স্থিতিশীলতার দিকে মনোযোগ দিন, সেই জায়গায় শুভ ফলাফল পাবেন। কোনো গবেষণামূলক কাজে আজকে সাফল্য আসবে মীন রাশি বা পাইসেস রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। বাবা মায়ের শরীর ভালো থাকবে, বাবা মায়ের স্বাস্থ্যগত বিষয়ে যে দুশ্চিন্তা চলছিল সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। কর্মক্ষেত্রে বসের প্রশংসা পাবেন। আজ স্বামী স্ত্রীর মধ্যে আস্থা বাড়বে, বোঝাপড়া ভালো থাকবে। স্বামী এবং স্ত্রীর সাথে কিছু মিথস্ক্রিয়ায় আপনারা আবদ্ধ হবেন এবং যা আপনাদের দীর্ঘদিনের জন্য একটা মনে শান্তি এবং স্থিতিশীলতা বয়ে নিয়ে আসবে। আজ আদালতের কোনো কাজ আপনার অনুকূলে থাকবে। আজ মহাবিশ্বের বার্তা পাবেন, ইউনিভার্সের আশীর্বাদ পাবেন, যার ফলে মনের দিক থেকে একটা মোটিভেশন ভাব লক্ষ্য করবেন। যে কোনো কাজের ক্ষেত্রে এতদিন যে ডিমোটিভেট হয়ে যাওয়া একটা চিন্তা ভাবনা লক্ষ্য করা যাচ্ছিল, ব্রহ্মাণ্ডের সেই বার্তা সেই সমস্ত দিক থেকে আপনাকে কিন্তু শুভ সুযোগগুলি এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, সুযোগ সুবিধাগুলি প্রাপ্তি করতে সাহায্য করবে। বিদ্যার্থীদের জন্য সময়কালটা মধ্যম প্রকৃতির যাবে। বিদ্যার্থীদের ক্ষেত্রে পড়াশোনা সংক্রান্ত বিষয়ে বাবা মায়ের সাথে বা গুরুজনদের সাথে কিছুটা বচসা, কিছুটা তর্কে বিতর্কে জড়িয়ে পড়তে পারেন। পড়াশোনার জায়গায় একটা ডিমোটিভেশন বা এরকম কিছু একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে স্ত্রীর বেহিসাবি খরচে সংসারে অশান্তি হতে পারে। বন্ধুর ব্যবহারে আজকে দুঃখ পেতে পারেন এই মীন রাশি বা পাইসেস রাশির জাতক জাতিকারা। মীন রাশি আঠেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশের রাশিফল। আজকের দিনে দাঁড়িয়ে অফিসের রাজনীতি কিন্তু আপনাকে এড়িয়ে চলতে হবে। কোনো ব্যক্তির কু নজরে কুচক্রে পড়ে নিজের ক্ষতি হতে পারে। আজ প্রতিবেশীর ঝামেলায় আপনার কথা না বলাই শ্রেয়, বা এই জায়গা থেকে সরে আসুন। আজকে ডায়াবেটিস নিয়ে কষ্ট বাড়তে পারে, তাই সতর্ক থাকুন। অন্যান্য দিক থেকে দেখতে গেলে আত্মবিশ্বাস নিয়ে আজকে আপনি বিশ্ব জয় করার মানসিকতা রাখবেন। যে কোনো ক্ষেত্রে না হয়ে যাওয়া কাজগুলি কিন্তু আজকে সম্পন্ন করে ফেলতে পারবেন যদি মনের দিক থেকে একটু সতেজতা লাভ করেন। আজকের দিনে দাঁড়িয়ে যে কোনো সম্পত্তিগত বিষয়ের যে ঝামেলা ঝঞ্ঝাট চলে আসছিল, আলাপ আলোচনার মাধ্যমে অনেকটা মিটে যাবেই। এরই পাশাপাশি সম্পত্তিগত বিষয়ে পরিবারের ভাই, দাদা, বোনের সাথে যে সমস্যাগুলি চলছিল সেগুলি মিটে যাওয়ার একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আজ মীন রাশির আঠেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার দিনে দাঁড়িয়ে প্রেমের নৈরাশ্যর ক্ষেত্রে আপনি শুভ পরিবর্তনগুলি প্রাপ্তি করতে পারবেন। প্রতিবেশীর অশান্তির দায় আপনার কাঁধে এসে পড়তে পারে, তাই এই জায়গাটাতে কিন্তু অবশ্যই সতর্ক থাকতে হবে। অনেক দিনের আশা পূরণ হবে। কর্মক্ষেত্রে কর্মের জায়গায় চাপ বাড়ার পাশাপাশি সেই জায়গা থেকে আপনি লাভবানও করতে পারবেন, সেই জায়গা থেকে আপনি জয়লাভও করতে পারবেন। বাড়ির কাছে কোনো এলাকায় ভ্রমণ করতে যাওয়ার সুযোগ সুবিধাগুলি প্রাপ্তি করতে পারবেন। আজকে মীন রাশি বা পাইসেস রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো চৌত্রিশ, চুয়াল্লিশ, সাতান্ন, আটষট্টি, তেষট্টি, নিরানব্বই, সাতষট্টি, পঁচানব্বই, শূন্য শূন্য নয়, শূন্য শূন্য এগারো, চোদ্দো, সাতচল্লিশ, পঞ্চান্ন, বাইশ, এগারো, উনচল্লিশ। প্রবাসীদের জন্য আজকে ভালো সুযোগ সুবিধা আসবে। বিদেশে যাওয়া কিংবা প্রবাস থেকে বাড়ি ফেরার জন্য শুভ সময়, শুভ সুযোগ আসতে চলেছে। আজকের দিনে দাঁড়িয়ে মীন রাশি জাতক জাতিকাদের শুভ সময় অর্থাৎ অভিজিৎ মুহূর্তের সময় হচ্ছে সকাল ছটা বেজে পাঁচ মিনিট থেকে বেলা বারোটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত সময়কালটি। আজকের দিনে দাঁড়িয়ে মীন রাশি জাতক জাতিকাদের আঠেরোই জানুয়ারি রাহুকালের সময় অর্থাৎ অশুভ সময় দুপুর একটা বেজে দুই মিনিট থেকে বিকেল চারটে বেজে আটান্ন মিনিট পর্যন্ত সময়কালটি। আজকের দিনে আপনাদের শুভ দিক অগ্নিকোণ, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলো হলুদ রং। ধন্যবাদ। জয় শনিদেব।